আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য অগণিত নবী এবং রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবীর নাম পাওয়া যায়, নবী এবং রসুলের। হাদিস শরীফ বিশ্লেষণ করলে, ইসলাম ধর্মকে রিসার্চ করলে দেখা যায় 1 লক্ষ, মতান্তরে 2,24,000 নবী এবং রসুল আল্লাহ পাক সময়ে সময়ে যুগে যুগে দুনিয়াতে পাঠিয়েছেন। সমগ্র নবীরা, সমগ্র মানুষ, জিন, ইনসানিয়াত সকলেই হাশরের ময়দানের মধ্যে উপস্থিত হবে, হবে কি না? তো যখন হাশরের ময়দানে উঠবে, ওই সময় কিভাবে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের 78 নম্বর সূরা, সূরা নাবার 38 নম্বর আয়াতে ঘোষণা করেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহ বলেন, হাশরের ময়দানের মধ্যে ইয়াউমা, সেদিন, কোন দিন? হাশরের ময়দান যেদিন কায়েম হবে সেদিন আল্লাহ বলে, ইয়াকুমুর রূহু, সকল রুহুরা তখন অবনত মস্তকে, মাথাকে নিচের দিকে দিয়ে সেই হাশরের ময়দানের মধ্যে দাঁড়িয়ে থাকবে। কিভাবে? তার সাথে সাথে আল্লাহ বলেন, ওয়াল মালাইকাতু, এবং ফেরেশতারা। কারা? এখানে এই রুহু শব্দটার বিভিন্ন তাফসির হয়েছে। তাফসির ইবনে কাসিরের মধ্যে দেখলাম, এই রুহু দ্বারা কেউ কেউ তাফসির করেছেন, আল্লাহ তাআলা একদল আলাদা স্পেশাল একটা সৃষ্টি থাকবে, সেই সৃষ্টিকে আল্লাহ রুহু দ্বারা সম্বোধন করেছেন। কেউ কেউ তাফসির করেছেন এই রুহু দ্বারা সকল মানুষকে বুঝিয়েছেন। কেউ কেউ তাফসির করেছেন এই রুহু দ্বারা জিব্রাইল আলাইহিস সালামকে বুঝিয়েছেন। বিভিন্ন তাফসির হয়েছে। তো আল্লাহ বলেন, হাশরের ময়দানে রুহু দণ্ডায়মান দাঁড়ানো অবস্থায় থাকবে, ওয়াল মালাইকাতু, তার সাথে সাথে ফেরেশতারাও দাঁড়ানো অবস্থায় থাকবে। কিভাবে থাকবে? হাশরের ময়দানে 120টা কাতার হবে। কয়টা কাতার? 120টা কাতারের মধ্যে 80 কাতার হবো আমরা। পড়ি সুবহানাল্লাহ। উম্মতে মোহাম্মদী হইবে 80 কাতার। কয় কাতার? আর বাকি যত নবী আছে, এই লক্ষ লক্ষ নবী এবং রাসূল, উনাদের হইছে বাকি যা আছে তা। উম্মতে মোহাম্মদের 80 কাতার। কত কাতার? আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেছেন, ওয়াল মালাইকাতু, সেদিন কাতারের মধ্যে ফেরেশতারাও দাঁড়াবে। আল্লাহর এমন সৃষ্টি জগতের মধ্যে এমন ফেরেশতাও আছে, যেই ফেরেশতা একটা কাতারের মধ্যে দাঁড়াইলে পুরো একটা কাতার একজন ফেরেশতার জন্য লাগবে, এত বলিষ্ঠ দেহ অধিকারী। বলি আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় ফেরেশতা সৃষ্টি করেছেন। আপনাদেরকে কিভাবে আমি উদাহরণ দেই, মনে করেন এটা পুরো সমগ্র দুনিয়া, এটা কি? আমার দিকে তাকান, এটা কি? এই টাকাটা আমি বুঝাইতেছি, এটা হচ্ছে সমগ্র দুনিয়া। এইদিকে বাংলাদেশ, এইদিকে মনে করেন এশিয়া মহাদেশ, এইদিকে আফ্রিকা মহাদেশ, এইদিকে আমেরিকা, হ্যাঁ, এরপরে এখানে মনে করেন প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, যত সাগর মহাসাগর রয়েছে, যত মহাদেশ রয়েছে, যত খাল বিল নদী নালা সমুদ্র, হ্যাঁ, জল স্থল চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, যত কিছু রয়েছে সৃষ্টি জগতের, মনে করেন এই দুনিয়ার মধ্যে সব কিছু আছে। কোথায় আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন ফেরেশতাও আছে যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। ওই ফেরেশতা যদি এই পুরো পৃথিবীটাকে, এটা তো পুরো পৃথিবী আমি বুঝাইলাম, ওই পুরো পৃথিবীটাকে যদি হাতের তালুতে নিয়ে নেয়, পুরো পৃথিবীটা হাতের তালুর ভিতরে চলে আসবে। বলি আল্লাহু আকবার। এই যে আমি যেভাবে মুঠ করলাম এই টাকাটা পুরো পৃথিবী, এটা পুরো ভিতরে চলে আসছে না? একজন ফেরেশতার হাতের মুঠোর মধ্যে পুরো পৃথিবীটা চলে আসবে, এত বড় ফেরেশতা আছে। বলি আল্লাহু আকবার। একটা উদাহরণ দিলাম আর কি। তো হাশরের ময়দানের মধ্যে সেদিন এই ফেরেশতারাও কাতারের মধ্যে দাঁড়াবে। কিসের মধ্যে? সকল মানুষ, জিন, ইনসানিয়াত কাতারের মধ্যে দাঁড়াবে। এরপর আল্লাহ বলেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। সেদিন রহমান ও রাহিমের দয়া ছাড়া, অনুমতি ছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না। পড়ি সুবহানাল্লাহ। সকল নবীরাও চুপ, কেউ কথা বলবে আল্লাহর অনুমতি ছাড়া। কি ছাড়া? সকল ফেরেশতারাও সেখানে থাকবে, সকল নবীরা সেখানে থাকবে, আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহর ওলিরাও সেখানে থাকবে, বুজুর্গ ব্যক্তিরা সেখানে থাকবে, গুনাহগার বান্দারাও সেখানে থাকবে। যত মানুষ, যত নবী, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যত জিন ইনসানিয়ত রয়েছে, সেই ময়দানের মধ্যে সকলে থাকবে। আল্লাহ বলেন, সফফান, সকলে কাতারের মধ্যে দাঁড়াইয়া মাথাটাকে নিচে দিয়ে অবনত মস্তকে অপেক্ষা করবে, দাঁড়িয়ে থাকবে। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর অনুমতি ছাড়া কেউ কি করতে পারবে না? কথা বলতে। সেই জায়গাটা কেমন হবে? এত কঠিন একটা জায়গা হবে, এত বিভীষিকাময় একটা মুহূর্ত হবে। হাশরের ময়দান কায়েম হয়ে আছে, এখন বিচারের অপেক্ষা। কিসের অপেক্ষা? মানুষ শুধু চাইবে তাড়াতাড়ি যেন বিচারটা হয়। কি হয়? কারণ সেই জায়গার মধ্যে তো উপরে দিয়ে ফ্যান চলবে না, সেই জায়গার মধ্যে তো এসি চালানো অবস্থায় থাকবে না। হাশরের ময়দানের মধ্যে নিচে তো আপনার ঠান্ডা টাইলস করা থাকবে না। হাশরের ময়দানের জমিনটা হবে তামার জমিন। কিসের জমিন?
উপরে সূর্যটা আমাদের খুব কাছাকাছি থাকবে, সূর্যের তাপে তামাটা কি ঠান্ডা হবে না গরম হবে? উপরেও গরম, নিচেও। সেই জন্য সবাই পেরেশান হয়ে যাবে, কখন বিচারটা হবে, সহ্য করতে পারবে না মানুষ, এমন অবস্থা হবে। তো সেই জায়গার মধ্যে আমার নবী সুপারিশ করবে। পড়ি সুবহানাল্লাহ। এই সাফায়াতের কথাটা আজকে আমি আলোচনা করব। অনেকে সাফায়াত নবীজি করবে এটা অস্বীকার করতে চায়, চায় কি না? শুধু কেবল নবীরা নয়, হাসরের ময়দানের মধ্যে কিছু ইমানদার বান্দা থাকবে। আপনার কোরআন হাদিসকে রিসার্চ করলে দেখা যায় নবীগণ, শহীদগণ, আলেমগণ, নবীগণ, শহীদগণ, আলেমগণ, এই তিন শ্রেণী মানুষকে, তিন শ্রেণীকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবে সুপারিশ করার জন্য। তবে সর্বপ্রথম যিনাকে আল্লাহ তাআলা সুযোগ দিবেন তিনি হচ্ছেন আমার আপনার নবী। সুবহানাল্লাহ। কিছু আল্লাহর প্রিয় বান্দা থাকবে, আল্লাহর মাহবুব বান্দা, যাদেরকে আমরা আল্লাহর ওলি বলি, উনারাও হাসরের ময়দানের মধ্যে সুপারিশ করবে। তিরমিজি শরীফের মধ্যে সিয়াসিত্তার হাদিস এসেছে। যাক, আমি সেই দিকে যাচ্ছি না, আজকে আমার নবীর সাফায়াত সম্পর্কে একটু আলোচনা করব। তো আমার নবীকে আল্লাহ সাফায়াতের যে এই যে যোগ্যতা দিবে, এটা কেন দিবে? আবার কোরআনুল কারীমের মধ্যে কোরআন শরীফের 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাইলের 79 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আল্লাহ আল্লাহর হাবিবকে বলতেছেন, নবী গো, আপনি প্রতি রাতের শেষ অংশে তাহাজ্জুদের নামাজ পড়বেন। কিসের নামাজ? আমার নবীর জন্য তাহাজ্জুদের নামাজ ছিল ফরজ। কি ছিল? আমাদের জন্য হচ্ছে নফল। আমাদের জন্য কি? আমরা তাহাজ্জুদের নামাজ পড়লে জীবনের গুনাহ মাফ হয়। জীবনের গুনাহ কি হয়? মাফ হয়। আমার নবী তাহাজ্জুদ পড়লে নবীর ইজ্জত সম্মান আল্লাহ বাড়িয়ে দেয়। পড়ি সুবহানাল্লাহ। তো আমার নবীকে বলো, বন্ধু, আল্লাহ বলতেছেন, আপনি যদি তাহাজ্জুদের নামাজটা রাতের শেষ অংশে পড়েন, আমি আপনাকে একটা পুরস্কার দিব। পড়ি সুবহানাল্লাহ। সেই পুরস্কারটা কি আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন? আসা আইয়া বা'আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। হাসরের ময়দানের মধ্যে আপনি তাহাজ্জুদের আমল করার কারণে আমি আল্লাহ আপনাকে এত বেশি সম্মান দিব, এত বেশি ইজ্জত দেব। কি সম্মান সেটা? আল্লাহ বলে, সকল নবীরা উপস্থিত থাকবে, সকল জিন ইনসানিয়াত মানুষেরা উপস্থিত থাকবে। ওই হাসরের ময়দানের মধ্যে আমি আল্লাহ তাআলা বিচারের জন্য যেখানে দণ্ডায়মান হব, আমার পাশে আমি আপনাকে একটা সম্মানিত জায়গা করে দিব। সুবহানাল্লাহ। যে জায়গা দেখে সমগ্র নবীরা আমার নবীর দিকে তাকিয়ে থাকবে, সমগ্র মানুষেরা আমাদের নবীর দিকে তাকিয়ে থাকবে, আরে আল্লাহ এত সম্মান দিয়েছে ওনারে, এত ইজ্জত দিয়েছেন ওনারে, আমার আপনার নবীর দিকে তাকিয়ে থাকবে। তো আমার নবীকে এই যে মাকামা মাহমুদের তাফসির, তাফসির ইবনে কাসির, আমি কালকে অনেক সময় ধরে এই তাফসির ইবনে কাসিরের এই আয়াতের তাফসিরটা বিশাল তাফসির, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ এসেছে। তার মধ্যে সার নির্যাস, মূল যে কথাটা, এই যে আল্লাহ বলেছেন মাকামা মাহমুদ, প্রশংসিত জায়গা। তাফসির কারকেরা তাফসির করেছেন, এই প্রশংসিত স্থান, প্রশংসিত জায়গা, এই মর্যাদার কথা যে বলেছেন, এই মর্যাদাটা হচ্ছে নবীর শাফায়াতের মর্যাদা। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ নবীকে শাফায়াতের যোগ্যতা দিয়ে নবীকে সম্মানিত করবেন। পড়ি সুবহানাল্লাহ। আমি ব্যাখ্যাতে পরে আসছি। ঠিক এইরকমই একটা হাদিস এসেছে আবার সহিহ বুখারীতে 4718 নম্বর হাদিস। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, ইন্নান নাসা ইয়াসিরুনা ইয়াউমাল কিয়ামাতি জুসা, সকল মানুষেরা হাশরের ময়দানে দলে দলে বিভক্ত থাকবে, দলে দলে, মনোযোগ দিয়ে শুনবেন, সকল মানুষেরা হাশরের ময়দানে বাগে বাগে থাকবে। কেন বাগে বাগে থাকবে? কুল্লু উম্মাতিন তাতবাউ নাবিয়াহা, যেই নবীর উম্মত যারা, সেই নবীর পিছনে উনার উম্মতেরা থাকবে। পড়ি সুবহানাল্লাহ। তো প্রত্যেক নবীর উম্মতেরা প্রত্যেক নবীর পিছনে থাকলে আলাদা আলাদা দল থাকবে, আলাদা আলাদা কি থাকবে? বাগ থাকবে এই হাশর ময়দানের মধ্যে। তো আমার নবী বলতেছেন, ইয়াকুলুনা, তখন প্রত্যেক নবীর উম্মতরা প্রত্যেক নবীকে বলবে, ইয়া ফুলানুশফা, ইয়া ফুলানুশফা, হে অমুক নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। সুবহানাল্লাহ। মনে করেন আদম নবীর উম্মতরা আদম আলাইহিস সালামকে বলবে, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। ইব্রাহিম নবীর উম্মতরা বলবে, ও নবী গো, আপনি আমাদের জন্য সুপারিশ করবেন। সবাই সবার নবীদের কাছে, সকল উম্মতেরা সকল নবীদের কাছে সুপারিশ চাইবে। কিন্তু হাদিসে পাকের মধ্যে এসেছে, হাত্তা তানতাহিয়ান শাফাআতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন কেউ সুপারিশ করবে না। কি করবে না? কেউ সুপারিশ করবে না। একদম পরিশেষে তাদের জন্য সুপারিশ করবে আমার আপনার নবী। পড়ি সুবহানাল্লাহ। ফাযালিকা ইয়াউমা ইয়াবআসুল্লাহ মাকামাম মাহমুদ, আমার নবী সেদিন মাকামাম মাহমুদ, এই যে এই কথাটা হাদিসের মধ্যে এসেছে, প্রশংসিত যে জায়গা, আমার নবী সকল নবীদের জন্য এবং সকল মানুষের জন্য হাশরের ময়দানে প্রথম সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এই কারণে আমার নবী বলেছেন, হাদিসে পাকের মধ্যে এসেছে, আমি হব হাশরের ময়দানে সকল নবীদের নেতা, সকল নবীদের, আমি হাশরের ময়দানে সকল নবীদের নেতা হব, আমি হাশরের ময়দানে সকল নবীদের খতিব হব। এমনকি আমাকে আল্লাহ তাআলা এত বেশি ইজ্জত দিয়েছেন, হাশরের ময়দানের মধ্যে সকল নবীদের জন্য শাফায়াতকারী আমি নবী হব। ওই সুবহানাল্লাহ। না না, এটা আমার কথা না, এই হাদিসটা আবার সহিহ বুখারীর 4712 নম্বর হাদিসের মধ্যে এসেছে। যখন সকল নবীর উম্মতেরা সকল নবীর কাছে সুপারিশ কামনা করবে, কি কামনা করবে? শাফায়াত কামনা করবে। গুনাহ করছে, দুনিয়াতে কি আমল আর করছে, হ্যাঁ এখন শাফায়াতের দরকার, আল্লাহ বিচার কাজ শুরু করতেছে না, হ্যাঁ বিচার যেন তাড়াতাড়ি শুরু করে। তাছাড়া তার আগে আরেকটু বলে নেই, আমার আপনার নবী যখন কিয়ামত হবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানুষ মাটির সাথে মিশে যাবে, যে যেই জায়গার মধ্যে মারা যাবে সেই জায়গা থেকে বিচারের জন্য মাটি ঠেলে ঠেলে উঠবে। সর্বপ্রথম যিনাকে হাশর ময়দানে আনা হবে, সর্বপ্রথম কবর থেকে যিনাকে সর্বপ্রথম উঠানো হবে, তিনি হচ্ছেন আমার নবী। পড়ি সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে এসেছেন, আল্লাহর নবীকে রওজা পাক থেকে সর্বপ্রথম আল্লাহ তাআলা উঠাবে, হাশর ময়দানে নিবে। আর না, শুধু নবী একা উঠবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে সম্মান দিয়ে, এই হাদিসটা অনেক বড়, সহিহ বুখারীর 4712 নম্বর হাদিস এবং তাফসির ইবনে কাসিরের মধ্যে সূরা বনি ইসরাইলের 79 নম্বর আয়াতের তাফসিরের মধ্যে এসেছে। আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে একদল স্পেশাল ফেরেশতা পাঠাবে আমার নবীকে রিসিভ করার জন্য। পড়ি সুবহানাল্লাহ। রওজা পাক থেকে নবী উঠবে, নবীকে আনার জন্য, রিসিভ করার জন্য সাথে একটা উট দিয়ে দিবে। পড়ি সুবহানাল্লাহ। আমার নবী উটের উপরে বসবে, উটের উপর বসে উটের লাগাম ধরে ধরে আমার নবীকে স্বাগত স্লোগান দিয়ে দিয়ে হাশর ময়দানে আনবে। পড়ি সুবহানাল্লাহ। এইরকম সম্মান আর কাউকে দেওয়া হবে না। তো আমার নবী হাশরের ময়দানে আসবেন। এখন সকল নবীর উম্মতেরা সকল নবীর কাছে যাবে, নবী গো, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। কিন্তু কোনো নবী সুপারিশ করবে? কেউ সুপারিশ করবে না। তখন মানুষ বলাবলি শুরু করবে, আরে আমাদের জন্য কি এমন কেউ নাই যে আজকের এই দিনে আমাদের জন্য সুপারিশ করবে? বিচার কাজ শুরু হবে, আমরা তো আর সহ্য করতে পারতেছি না। সূর্য তো খুব কাছাকাছি, ঘামের সাগর হয়ে যাচ্ছে, সমুদ্র হয়ে যাচ্ছে, নিচে দিয়ে তামার জমিন অনেক গরম, আমাদের জন্য কি কেউ সুপারিশ করার মতো থাকবে না? একজন সবাই যখন দলবদ্ধ হয়ে সর্বপ্রথম যাবে আদম নবীর কাছে। কার কাছে? আদম সফিউল্লাহর কাছে। আদম নবীর কাছে গিয়ে আপনার সকল মানুষেরা বলবে, আপনি তো আদম আলাইহিস সালাম, আল্লাহ আপনাকে বড় মায়া করে বানাইছে নিজ কুদরতি হাতে। আল্লাহ কুদরতি হাতে আদম আলাইহিস সালামকে বানাইছে। ও আদম নবী, আপনাকে আল্লাহ বড় মায়া করেছে, আপনি পৃথিবীর জমিনের মধ্যে সর্বপ্রথম নবী, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ যাদেরকে পাঠাইছে তাদের মধ্যে সর্বপ্রথম মানুষও আপনি, নবীও আপনি, আল্লাহ আপনাকে কুদরতি হাতে বানাইছে, আপনি মনে হয় আমাদের জন্য সুপারিশ করতে পারবেন। আর একটু আপনি আল্লাহর কাছে একটু দয়া করে সুপারিশ করেন আমাদের জন্য, যাতে করে বিচার তাড়াতাড়ি শুরু করে। কি শুরু করে? তো আদম সফিউল্লাহ সেদিন বলবে, আমার দ্বারা এটা সম্ভব না, আল্লাহ খুব রাগান্বিত আজকে, আল্লাহ আজকে খুব রাগান্বিত। আল্লাহ আমাকে বলেছিল জান্নাতের মধ্যে থাকতে, কিন্তু বলেছিল গন্দম গাছের কাছে যাইও না আদম, এটার ফল খাইও না। আমি সেদিন এই গন্দম গাছের ফলটা খেয়ে ফেলছি, ওই দিনের কথা মনে করে আজকে আমি লজ্জাবোধ করতেছি, এই কারণে আমার দ্বারা সুপারিশ সম্ভব হবে।
আদম আলাইহিস সালাম বলবে, আমার দ্বারা সম্ভব না। মানুষেরা ছুটে যাবে ইব্রাহিম নবীর কাছে। কার কাছে? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আরে আপনি তো খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, কত শান কত মান দিয়েছে আল্লাহ আপনাকে, আজকে হাসরের ময়দানে আপনি আমাদের জন্য সুপারিশ করেন। ইব্রাহিম খলিলুল্লাহ বলবে যে আজকে আল্লাহ খুব রাগান্বিত, আমার সাহস হচ্ছে না কথা বলতে, আমি বলতে পারতেছি না। আমি দুনিয়ার জমিনে আল্লাহর সাথে একটা বিষয় কৌশল করে কথা বলেছিলাম। কি করে? ইব্রাহিম আলাইহিস সালাম সোজা কথা না বলে একটু ঘুরাই পেঁচাই একটা বিষয়ে কৌশল করে কথা বলেছিল। তো ইব্রাহিম নবী বলে, সেই দিনের কথা মনে করে আজকে আমি লজ্জা পাইতেছি, আমার দ্বারা সম্ভব। মানুষেরা চলে যাবে আবার নূহ নবীর কাছে। নূহ নবীকে বলবে, আপনি তো বড় আল্লাহওয়ালা নবী ছিলেন, আপনি তো বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন, আপনি দুনিয়ার জমিনের মধ্যে শত শত বছর ছিলেন, আপনি মনে হয় আমাদের জন্য সুপারিশ করতে পারবেন, একটু আল্লাহর কাছে আপনি আমাদের জন্য সাফায়াত করেন। নূহ নবী বলবে, আরে আমার জামানায় যখন বন্যা হয়েছিল, প্লাবন হয়েছিল, নূহ নবীর সময় কি হয়েছিল? বন্যা হয়েছিল, প্লাবন হয়েছিল। ওই প্লাবন যখন হয়েছিল আমি তখন নৌকার মধ্যে ছিলাম, আমার ছেলে কেনান তখন ডুবে যাচ্ছিল। কোথায়? নূহ নবী ছিল আল্লাহর নবী, উনার ছেলে ছিল কেনান, ছিল কাফের। কি ছিল? অনেকে বলে না আলেমের ঘরে জালেম হয়েছে। আলেমের ঘরের মধ্যে দেখবেন কিছু কিছু জায়গার মধ্যে বড় দুষ্ট পোলাপাইন হয় না, বাপ হয়েছে নবী, ছেলে হয়েছে কাফের। ছেলে কি? তো নূহ নবী বলবে, আমি তখন নৌকাতে ছিলাম, আমার ছেলে ডুবে যাচ্ছিল, আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমার ছেলে ডুবে যাচ্ছে, তাকে বাঁচান। আল্লাহ তখন আমাকে ধমক দিছিল যে তোর ছেলে হয়েছে কাফের, তাকে ছেলে দাবি করা যাবে না, কাফের কখনো ছেলে হতে পারে? সেদিন আমাকে ধমক দিয়েছিল, ওই দিনকে মনে করে আমি আজকে লজ্জা পাইতেছি, আমার দ্বারা সুপারিশ সম্ভব। এরপরে যাবে মুসা আলাইহিস সালামের কাছে। মুসা নবীকে বলবে, আরে আপনি তো কলিমুল্লাহ, আপনার দরকার হইলে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন তুর পাহাড়ে গিয়ে, আপনি মনে হয় আমাদের জন্য সুপারিশ করতে পারবেন, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। মুসা আলাইহিস সালাম বলবে, তোমরা আমার কাছে আসছো বড় আশা নিয়ে, শুনো আজকে আল্লাহ বড় রাগান্বিত, আমার দ্বারা সম্ভব না, আমি কথা বলতে পারবো না, কারণ দুনিয়ার জমিনের মধ্যে একটা লোককে আমি আদব শিক্ষা দিতে গিয়ে একটা থাপ্পড় দিয়েছিলাম, কিন্তু লোকটা মরে গেছে। লোকটা মুসা আলাইহিস সালাম মরার জন্য তাকে থাপ্পড় দেয় নাই, এমনিতে একটা থাপ্পড় দিছে, থাপ্পড় দেওয়ার সাথে লোকটা কি গেছে? মরে গেছে। একজন নবীর শরীরের মধ্যে 40 জন মানুষের শক্তি থাকতো। পড়ি সুবহানাল্লাহ। তো থাপ্পড়টা আসতে দিলে মনে করেন 40 জনে দিলে যেই গতি, একজনে দিলে সেই গতি নবীদের ক্ষেত্রে। তখন ওই মানুষটা মরে গেছে। মুসা আলাইহিস সালাম বলে, আমি সেই দিনকে মনে করতেছি, আমি লজ্জাবোধ করতেছি, আজকে আমি সুপারিশ করতে পারবো। এইভাবে ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। ঈসা আলাইহিস সালামও বলবে, তোমরা আমার কাছে আসছো, আমার দ্বারা সম্ভব না, আজকে আল্লাহ খুব রাগান্বিত, তবে আমি তোমাদেরকে একটা সন্ধান দিতে পারি। কি দিতে পারি? আখিরি জামানার নবী, আল্লাহর পেয়ারা হাবিব, যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার কাছে যাও, উনি তোমাদের জন্য সুপারিশ করতে পারে। পড়ি সুবহানাল্লাহ। তখন সবাই সব মানুষেরা আমার নবীর কাছে গিয়ে বলবে, আপনি আমাদের জন্য সুপারিশ করেন, আপনি ছাড়া আজকে আমাদের উপায় নাই, আজকে আপনি ছাড়া আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। তখন আমার নবী বলে, আসছে, তোমরা অপেক্ষা করো। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে হাশরের ময়দানের মধ্যে যখন দেখা দিবে, আল্লাহর নবী, আমাদের নবী সাথে সাথে আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদায় পড়ে যাবে। পড়ি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাশরের ময়দানের মধ্যে লম্বা একটা সময় সেজদার মধ্যে পড়ে থাকবে। আল্লাহ পাক বলবে, বন্ধু, আজকে সেজদা দেওয়ার সময় না, আজকে কিসের সময় না? এটা বুখারী শরীফের সহিহ বুখারী 4712 নম্বর হাদিস। আল্লাহ বলবেন, ইরফা রাসাক, ও বন্ধু হাবিব গো, আপনি আপনার মাথা তোলেন। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, আপনার মাথা তোলেন, সাল তুতা, আপনি কি চাইবেন আমার কাছে চান। আল্লাহ বলবেন যে আপনি কি চাইবেন আমার কাছে চান। ওয়াশফা, বুঝছি হাবিব, আপনি শাফায়াত করবেন, আপনার উম্মতের জন্য কি করবেন? শাফায়াত করবেন। তুশাফা, আপনি যার জন্য শাফায়াত করবেন তার শাফায়াত আজকে আমি আল্লাহ কবুল করে নিব। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ফাআরফাউ রাসি, তখন আল্লাহর কথা শুনে আমি হাবিব হাশরের ময়দানে মাথা তুলব। পড়ি সুবহানাল্লাহ। ফাআকুলু উম্মতি ইয়া রাব্বি, উম্মতি ইয়া রাব্বি, উম্মতি ইয়া রাব্বি। আল্লাহর নবী তখন তিনবার বলবে, ওগো আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত আজকে বড় বিপদে আছে, বড় অসহায় আছে, আল্লাহ আজকে আমার উম্মতকে আপনি বাঁচান। পড়ি সুবহানাল্লাহ। ফায়ুকালু ইয়া মুহাম্মদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, প্রিয় মুহাম্মদ আমার, আদখিল মিন উম্মতিকা মান লা হিসাবা আলাইহিম মিনাল বাবিল আইমানি মিন আবওয়াবিল জান্নাতি। হাবিব গো, আপনি সুপারিশ করেছেন আপনার উম্মতের জন্য, ওই যে বিশাল একটা দল দেখা যায় আপনার উম্মতের মধ্যে, এই উম্মতের কোনো হিসাব হবে না। পড়ি সুবহানাল্লাহ। একটা দল থাকবে, তাদের কোনো কি হবে না, কোনো হিসাব নাই, এখনো হিসাব শুরু হয় নাই। আল্লাহ বলতেছেন যে আদখিল মিন উম্মাতিকা, আপনার এই উম্মতের এই দলটাকে আপনি ঢুকিয়ে দেন, মাল্লা হিসাবা আলাইহিম, যাদের কোনো হিসাব হবে না, মিনাল বাবিল আইমানি, ডান দিক থেকে, ডান দিক দিয়ে কোথায়, মিন আবওয়াবিল জান্নাতি, জান্নাতের ডান দিক দিয়ে যে দরজাটা দেখা যায়, হাবিব গো, এই উম্মতের দলটাকে আপনি তাড়াতাড়ি গিয়ে জান্নাতে ঢুকিয়ে দেন। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর নবী একটা দৌড় দিয়ে যাবে, গিয়ে এই উম্মতের দলটাকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে আবার আল্লাহর কুদরতি কদমের মধ্যে এসে সেজদায় পড়বে। সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলবেন, ইরফা রাসাক ইয়া হাবিবি, আপনার মাথা তুলেন, আপনি কি চান, আবার কি চাইতেছেন? আমার নবী বলবেন, আল্লাহ, আমার উম্মতের এখনো বিশাল একটা অংশ এখনো তারা মুক্তি পায় নাই, জান্নাতে যেতে পারে নাই, আমি চাই আল্লাহ আপনি তাদেরকেও মাফ করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবে, ঠিক আছে বন্ধু, ওই যে দলটা দেখা যায়, যান তাদেরকে নিয়ে আপনি জান্নাতে ঢুকিয়ে দিয়ে আসেন। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ এদিকে বিচার কাজ চলতেছে, বিচার কাজ, আল্লাহর হাবিব এই উম্মতদেরকে আবার জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিয়ে আবার দৌড় দিয়ে আল্লাহর কুদরতি কদমের মধ্যে এসে পড়বে। পড়ি সুবহানাল্লাহ।
এইভাবে একবার, দুইবার, তিনবার আল্লাহর কুদরতি কদমের মধ্যে আমার নবী উম্মতের জন্য কাঁদবে। কার জন্য? চতুর্থবার যখন আল্লাহর নবী সেজদার মধ্যে পড়বে, তখন হাশরের ময়দানে আর তেমন দেখা যাবে না, আমরা কেউ থাকবো না। জান্নাতীরা জান্নাতে চলে গেছে, জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে। তখন এই অবস্থা হবে। চতুর্থবার আল্লাহর হাবিব আল্লাহর কুদরতি কদমে যখন পড়বে, আল্লাহ পাকের কাছে আল্লাহর হাবিব আরাধনা করবে, আপনার নিবেদন করবে যে আল্লাহ, আমার কিছু কিছু উম্মত, কিছু কিছু প্রেমিক ছিল, এরা বড় আল্লাহওয়ালা ছিল, কিন্তু দুনিয়ার ফেতনা ফাসাদের মধ্যে পড়ে আজকে জাহান্নামের মধ্যে আছে। কোথায় আছে? তারা জাহান্নামের মধ্যে অবস্থান করতেছে। আল্লাহ, আপনি তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ পাক তখন হাশরের ময়দানে ঘোষণা দিবে, হাবিব, এই বিশাল জাহান্নামের মধ্যে যারা আপনাকে মহব্বত করত, যারা আমি আল্লাহর বিধিবিধান মেনে চলেছে, কিন্তু কোনো কারণে আজকে জাহান্নামী হয়ে গেছে। কি হয়ে গেছে? জাহান্নামী হয়ে গেছে। এই মানুষের মধ্যে যাদের অন্তরের মধ্যে জর্রা জর্রা পরিমাণ ঈমান আছে, যারা ঈমানের সাথে তাদের জিন্দেগিতে একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, ও বন্ধু, এদেরকে খুঁজে খুঁজে সবাইকে বের করে আপনার জান্নাতে নিয়ে যান। পড়ি সুবহানাল্লাহ। এই মর্যাদা, এই সম্মান একমাত্র আমার আপনার নবীকে আল্লাহ দিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত আমরা। এখন আমার নবীর যদি সুপারিশ আমরা চাই, আমরা যদি আশা করি যে আমার নবী আমাদের জন্য হাশরের ময়দানে সুপারিশ করবেন, তাহলে আমার নবীর শানে আমরা যখন কথা বলবো সেইভাবে বলতে হবে। আমরা যখন আমার নবীর প্রতি আমরা যখন ভালোবাসা দেখাবো, ভালোবাসা দেখানোর মতো দেখাতে হবে। কথা বললে কথা বলতে গেলে আদবের সাথে বলতে হবে। এমন কথা, এমন আচরণ, এমন ব্যবহার, এমন কোনো কিছু করা যাবে না যাতে করে আমার নবী কষ্ট পায়। করা যাবে? করা যাবে? এই যে মনে করেন আমাদের এক ভাইয়েরা নারায় তাকবীর বলে, কি বলে? কথা বলে না, কি বলে? নারায় তাকবীর বলে, স্লোগান দেয় আল্লাহু আকবার, ভালো কথা, সুন্দর। আবার কেউ লিল্লাহি তাকবীর বলে, বলে কি না? তাও ভালো কথা, বলেন, কোনো সমস্যা নেই। তারপর বলে দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, বলে কিনা? সুন্দর কথা, ইসলামের স্লোগান দিয়েছেন, ভালো কথা। এরপরে কেউ কেউ বলে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, স্লোগান দেয়, দেয় কিনা? আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো, দেয় কিনা? আরে ভাই, তো আপনি যে রিসালাতের কারণে আপনি ইসলাম পাইলেন, রিসালাতের কারণে আপনি আল্লাহকে চিনতে পারলেন, রিসালাতের কারণে আপনি কোরআনকে পাইলেন, রিসালাতের কারণে আপনি হাদিসকে পাইলেন, তো নারায় তাকবীর অথবা লিল্লাহি তাকবীর, এটার সাথে নারায় রিসালাত বললে কি হতো আপনার? রিসালাতের কারণে আপনি সব পাইলেন, কিন্তু স্লোগান দুনিয়ার সব দিতেছেন, কিন্তু রিসালাতের জায়গার মধ্যে আপনি নবীর শানের ক্ষেত্রে আসলে স্লোগানটা দিচ্ছেন, এটা কি ইনসাফ হয়েছে? আর কথা বলে, এটা কি ইনসাফ হয়েছে?
এই কারণে মুহাবির সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই উনি বলেছে, আমাদের অন্তরটাকে যদি দুই ভাগ করে, এক ভাগ হচ্ছে মক্কা আর আরেক ভাগ হচ্ছে মদিনা। আর এই মক্কা মদিনাকে যে জিনিসটা ঢেকে রেখেছে সেটা হচ্ছে আল কুদুস, বাইতুল মুকাদ্দাস, অর্থাৎ আমাদের প্রথম কিবলা, আমাদের প্রথম কিবলা। কত সুন্দর কথা বলেছেন। এটা হচ্ছে নবীর প্রেমিকদের কথা। কার কথা? নবীর প্রেমিকদের কথা। আপনারা।